গুড মর্নিং বন্ধুরা, আজ 5ই জুন 2025। ভেবেছিলাম আজ হয়তো কিছু দেখা যাবে সিলারিগাঁও থেকে, কিন্তু সেই একই অবস্থা। তবু কালকের থেকে আজকের ওয়েদার একটু পরিষ্কার। কি ভালো লাগছে দেখুন, অসাধারণ সুন্দর। আজ আমরা সিলারিগাঁও থেকে চেক আউট করে আমরা এখন চলে যাব তিনচুলে। পথে আমরা সিলারিগাঁও আর রামধুরার কিছু সাইট সিন করতে করতে যাব। এই ডগিটা হলো এই হোমস্টের মালিকের। তিয়াশা ফাঁক পেয়ে একে একটু আদর করে নিচ্ছে। এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপরে বেরিয়ে যাব। চলুন, আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, পুরি আর সবজি। এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সেরে চা খেয়ে আমরা এখন বেরিয়ে যাব। আমরা বেরিয়ে পড়েছি এখন রামধুরার উদ্দেশ্যে। কি অসাধারণ দেখুন, কি ভালোই না লাগছে। আকাশটা যদি আরেকটু পরিষ্কার থাকতো তাহলে আমরা আজকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম, কিন্তু কি আর করা যাবে। আমরা এখন রামধুরার উদ্দেশ্যে চলেছি। রামধুরা এনজেপি থেকে 86 কিলোমিটার দূরত্ব আর কালিম্পং থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। 5000 ফিট উচ্চতায় এই রামধুরা অবস্থিত। কি দারুণ লাগছে দেখুন। আপনারা যদি সরাসরি এনজেপি থেকে রামধুরা আসতে চান তাহলে আপনার ছোট গাড়ির ভাড়া পড়ে 3500 টাকা আর বড় গাড়ির ভাড়া পড়ে 4000 টাকা মতন। আকাশ পরিষ্কার থাকলে এই রামধুরা থেকে তিস্তা নদীর 7টি বাঁক দেখতে পাওয়া যায়, কিন্তু আকাশ তো খুব একটা পরিষ্কার না, জানি না আজকে কতটা কি দেখতে পাবো। আমরা চলে এসেছি রামধুরা ভিউ পয়েন্টে। চলুন দেখা যাক কি দেখা যায়। কি ভালো লাগছে দেখুন, পাইনের বন অদ্ভুত সুন্দর। এখান থেকে 7টি বাঘ দেখা যায়। আমরা সবকটি দেখতে পাচ্ছি না, কিন্তু তাও অনেকটা দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন। একটা পাহাড়ের শেষ হতে পারেনি আর একটা পাহাড় শুরু হয়ে গেছে। কি অদ্ভুত শোভা। এই নৈসর্গিক শোভা দেখার জন্যেই মানুষ বারবার নর্থ বেঙ্গল চলে আসে।
রামধুরা ভিউ পয়েন্ট দেখে আমরা এখন বেরিয়ে গেলাম। আমরা এবারে যাব হনুমান টেম্পল দেখতে।
আমরা এখন চলে এসেছি রামধুরা হনুমান মন্দির দেখতে।
এই হনুমান মন্দিরটা 1997 সালে তৈরি হয়েছিল। অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। বয়স্ক লোক হলে তাদের পক্ষে একটু কষ্টকর হবে যাওয়াটা, তবে স্লোপ টাইপের একটা রাস্তাও আছে, সেখান দিয়েও উঠতে পারেন। ওপর থেকে কি ভাল লাগছে দেখুন, ভিউটা দারুণ লাগছে। এই স্লোপ রাস্তাটা দিয়ে উঠতে গেলে অতটা কষ্ট হবে না। ওই দূরে দেখুন হনুমানের মূর্তি দেখা যাচ্ছে। চলে এসেছি আমরা হনুমান মূর্তির একদম কাছাকাছি। হনুমান মূর্তির ওঠার একদম লাস্টের দিকে এসে বেশ কিছু সিঁড়ি আছে, আর তার দুপাশে আরও ছোট ছোট দুটো মন্দির করা আছে। একটি রাম সীতা, আর এটা হচ্ছে গণেশের, সিদ্ধিদাতা গণেশের মন্দির আছে। চলুন এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই। কি বড় বজরংবলীর মূর্তি দেখুন, সুন্দর লাগছে। উপর থেকে দারুণ লাগছে দেখুন, কি অদ্ভুত সুন্দর লাগছে। এই হনুমানজির মূর্তির এখান থেকে ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। আপনারা একটু কষ্ট করে উঠে আসবেন, খুব ভালো লাগবে। চলুন এবার আমরা পাশেই রয়েছে আবার একটা দুর্গা মন্দির, সেখানে যাব। হনুমান মন্দিরের ভিতর দিয়েই একটা রাস্তা করা আছে, নিচে নামতে লাগে না, ওখান থেকেই চলে যাওয়া যায় দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে যাওয়ার এই রাস্তাটায় পাশ দিয়ে অনেক ফুল লাগানো রয়েছে, আর নানান রঙের ফুল, খুব ভাল লাগছে দেখুন। এই হনুমান মন্দির থেকে দুর্গা মন্দির পর্যন্ত যাওয়ার রাস্তাটা এতটা উঁচু দিয়ে খুব ভাল লাগছে দেখতে। ওই দেখুন হনুমান মন্দির থেকে আমরা পৌঁছে গেছি এখন দুর্গা মন্দির। আহ, অনেকটা এরিয়া নিয়ে এই মন্দিরটা, খুব সুন্দর। ওই দেখুন সামনে একটা খুব ভালো ভিউ পয়েন্ট আছে কিন্তু। চলুন দেখি, এখানেও দেখুন কত ফুল, কত রঙের ফুল, সত্যি বাহ, অসাধারণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
এই দুর্গা মন্দিরের ভেতরে মায়ের কোনো মূর্তি নেই, মা এখানে ফটোতেই পূজিত হন। মায়ের মন্দিরের দুয়ারের দুপাশে দুটো সিংহ রয়েছে। মন্দির চত্বরের মধ্যে দেখুন ছোট ছোট অনেক বসার জায়গা করা, এত সুন্দর পরিবেশটা। এছাড়াও আরও দু একটা ছোট ছোট মন্দির রয়েছে, খুব সুন্দর পরিবেশটা। এই সামনেটা হচ্ছে ভিউ পয়েন্টটা। বাহ, কি দারুণ লাগছে দেখুন, নিচে তিস্তা বয়ে যাচ্ছে আর পুরো কালিম্পং শহরটাকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। কুয়াশাটা যদি আর একটু পরিষ্কার হতো তাহলে আরও অনেক কিছুই দেখা যেত হয়তো। দারুণ লাগছে। এখন আমরা যাচ্ছি ক্যাকটাস গার্ডেন দেখতে, Pine View Nursery cactus garden. চলুন। এই ক্যাকটাস গার্ডেনে যাওয়ার রাস্তাটা একদম ন্যারো রাস্তা, আর তার মধ্যে যুগল ভাই বেশ জোরে গাড়ি চালাচ্ছে, তো একদম গাড়ির পাশ দিয়ে এই রাস্তার দুধারের গাছপালা বাড়িঘর চলে যাচ্ছে। ভালোই লাগছে বেশ, আবার একটু এত জোরটাতে একটু ভয়ও লাগছে। চলুন, চলে এসেছি আমরা ক্যাকটাস গার্ডেনে। আপনাদের বলে দিই, এই ক্যাকটাস গার্ডেনের এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা করে। ভিতরে এত নানান রকমারি ক্যাকটাস আছে। চলুন দেখি ক্যাকটাস গার্ডেনটাকে ভালো করে, আপনারাও দেখুন আমাদের সাথে। এই ক্যাকটাস গার্ডেনটি 1971 সাল থেকে শুরু করা হয়েছিল। প্রায় 1500 প্রজাতির গাছ এখানে আছে, আর প্রায় 4 দশক ধরে এই গাছ এনারা সারা পৃথিবী থেকে সংগ্রহ করে যাচ্ছেন। দারুণ সুন্দর, সত্যি অতুলনীয়। আপনারা কালিম্পং শহরে ঘুরতে আসলেন অবশ্যই একবার আসবেন, এই ক্যাকটাস গার্ডেনটা দেখে যাবেন। এই পাইন ভিউ নার্সারিটি কিন্তু সমগ্র এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ক্যাকটাস সংগ্রহশালা হিসাবে নাম করেছে। এই ক্যাকটাস গার্ডেনের মধ্যে কিন্তু একটি হোমস্টেও আছে, আপনারা যদি এখানে থাকেন তাহলে আপনাদের এখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না।
প্রত্যেকটি জাতির ক্যাকটাস আলাদা আলাদা সুন্দর দেখতে, তবে আপনারা কিন্তু ভুলেও এর মধ্যে হাত দেবেন না, কারণ প্রচুর কাঁটা আছে। আর বাচ্চার সাথে থাকলে অবশ্যই তাকে খুব সাবধানে রাখবেন। আমাদের সাথে তো একটা পুচকি ছিল আর সে ভীষণ দুরন্ত, তো আমাদের তো তাকে সামলাতে সামলাতেই সময় চলে যাচ্ছে। এই বুঝি সে হাত দিয়ে ফেললো এগুলোর গায়ে। এই ক্যাকটাসগুলো দেখুন, মনে হয় যেন কলসি উবুর করে রেখেছে। কি দারুণ লাগছে সত্যি, এত সুন্দর, দারুণ, অদ্ভুত দারুণ, সত্যি খুব ভালো দেখলাম ক্যাকটাস গার্ডেনটা। এখানে দেখুন আবার অনেক রঙের গোলাপও দেখতে পেলাম। এক একটা গোলাপ এক এক রকম রং, আর এত ভাল লাগছে দেখতে। বাহ, কি সুন্দর সুন্দর কালার। 20 টাকা দিয়ে এই ক্যাকটাস গার্ডেনে ঢুকে সত্যি চোখ সার্থক হয়ে গেল। এত সুন্দর, অসাধারণ, অসাধারণ, দারুণ সুন্দর। আপনারা যদি আসেন অবশ্যই এই ক্যাকটাস গার্ডেন থেকে ঘুরে যাবেন। এপাশে দেখুন আরও কত রকমারি গাছ, সব গাছের নামও জানি না, বলতেও পারবো না। বাহ, কি সুন্দর। এই ক্যাকটাস গার্ডেনের রক্ষণাবেক্ষণে যারা আছেন তারা কিন্তু খুব যত্ন সহকারে এই গার্ডেনটিকে তৈরি করেছেন। আর সত্যি প্রচুর প্রচুর পরিমাণ মেহনত করে তবেই এটাকে তৈরি করতে হয়েছে। ভারী সুন্দর দেখতে দেখুন। এই ক্যাকটাসগুলো এত বড় হয়ে গেছে, পুরো ঘরটা ছাদ ধরে ফেলেছে। আর এর জন্য এর ভেতরে আর যাওয়া যাচ্ছে না, সবাই বাইরে থেকেই দেখছে। বাহ বাহ, সত্যিই চোখ সার্থক হয়ে গেল। ক্যাকটাস গার্ডেন থেকে ভেতর দিকে একটু ঢুকলে খুব সুন্দর একটি গার্ডেন করা রয়েছে, আর ওখান থেকে খুব ভালো ভিউও পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার। তবে হ্যাঁ, অবশ্যই মেঘমুক্ত আকাশ থাকতে লাগবে। আজকে বেশ মেঘলা, এজন্য আমরা কিছুই দেখতে পাইনি। কত রকমারি যে গাছ আছে, কি সুন্দর দেখুন, বাহ।
ক্যাকটাস গার্ডেনের এই ভেতরটা, এইখানটা একটা ক্যাফেটেরিয়া মতন আছে, দুটো আছে এরকম। আপনারা চা, কফি, স্ন্যাক্স টাইপের এখানে খাবার দাবার পেয়ে যাবেন। ভেতরটা খুব সুন্দর করে গার্ডেনটা সাজানো, দেখুন। এই যে সাদা কটেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হলো ক্যাকটাস গার্ডেনের ভেতরের হোমস্টে। এখানে আপনারা থাকতেও পারেন ইচ্ছা করলে। ক্যাকটাস গার্ডেনের ভেতরটা সত্যিই অদ্ভুত সুন্দর, দারুণ লাগছে। ভেতরের গার্ডেনটাও খুব সুন্দর করে তৈরি করা। এই দেখুন, এটা হচ্ছে আর একটা ক্যাফেটেরিয়া। আর এখান থেকে না খুব ভালো ভিউ পাওয়া যায় আকাশ পরিষ্কার থাকলে। গাছে দেখুন কমলা লেবু ধরেছে, বাহ কি ভালো লাগছে। ভাবছিলাম কমলা লেবুর গাছ দেখতেই পাবো না, কিন্তু দেখা গেল তাও। বাহ, অসাধারণ লাগছে দেখুন। আকাশ যদি পরিষ্কার থাকতো তাহলে এখান থেকে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার, কিন্তু কি আর করা, আকাশ পরিষ্কার নেই। তবে যা দেখেছি তাই দেখেই মন ভরে গেছে। চলুন এবার আমরা বেরিয়ে পড়ব ক্যাকটাস গার্ডেন থেকে। এবার আমাদের পরের উদ্দেশ্যে আমরা আবার যাত্রা শুরু করলাম। এখন যাব আমরা পেশক লাভার্স ভিউ পয়েন্ট দেখতে, যেখানে তিস্তা আর রঙ্গিত নদী এক হয়েছে। চলে এসেছি আমরা লাভার্স ভিউ পয়েন্টের সামনে। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, তবে সিঁড়িগুলো ছোট ছোটই আছে, কোনো কষ্ট হবে না আপনাদের উপরে উঠতে। সিঁড়ি দিয়ে উপরে উঠে এসেই এখানে কিছু খাবারের দোকান আছে, ঠান্ডা পানীয় আছে, কিছু বিস্কুট, স্ন্যাক্স, চানাচুর এ সমস্ত আছে। এই দেখুন তিয়াশা চলে এসছে, তিয়াশের পছন্দের জিনিস দেখে ফেলেছে, ওকে আদর করতে।
এই যে সেই আমাদের খুব পছন্দের জায়গাটা দেখতে আমরা চলে এসেছি। এটা হলো তিস্তা নদী, খুব ঘোলা জলটা এর। আর এই সবুজটা হলো রঙ্গিত নদী। এই দুটো নদীর এখানে মিলন হয়েছে। কি ভালো লাগছে দেখুন দেখতে, সত্যিই সুন্দর জায়গাটা। তিস্তা আর রঙ্গিত নদীর সঙ্গমস্থল দেখে এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি গুম্বাধারা ভিউ পয়েন্ট দেখতে। আকাশে মেঘ রয়েছে বটে, তবে দারুণ সুন্দর কিন্তু, যেমন রাস্তাটা সুন্দর তেমন আকাশটাও তেমনি সুন্দর। কেমন দেখুন পেজা তুলোর মতন যেন হয়ে রয়েছে, কোথাও কালো কোথাও সাদা, দারুণ লাগছে কিন্তু। আর যেদিকে তাকাচ্ছি শুধু চা বাগানই দেখা যাচ্ছে। যেহেতু সামনে গুম্বাধারা ভিউ পয়েন্ট আর চা বাগানও সাথে রয়েছে, সেজন্য চা বাগান এখন থেকেই দেখা শুরু হয়ে গেছে। আমরা চলে এসেছি গুম্বাধারা ভিউ পয়েন্টে। সত্যি আকাশটা পরিষ্কার থাকলে কত কিছুই না দেখা যেত, দারুণ লাগছে কিন্তু দেখুন। আকাশে শুধু মেঘের খেলা, মেঘগুলো এপাশ থেকে ওপাশ চলে যাচ্ছে, কি ভালো লাগছে, অসাধারণ সুন্দর সত্যি।
প্রকৃতির এই উজাড় করে দেওয়া সৌন্দর্য দেখলে সত্যিই মন ভরে যায়। তবে আমরা মানুষ না কিছুতেই এই প্রকৃতিকে সুন্দর রাখতে দেই না। আমি শুধু অন্যদের উদ্দেশ্যে বলবো না, আমি আমার নিজের এবং সবার উদ্দেশ্যেই বলতে চাই, দয়া করে আপনারা কেউ পাহাড়কে নোংরা করবেন না। এখানে এসেও দেখছি এত সুন্দরের মাঝখানেও এদিকে ওদিকে প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট এই সমস্ত ফেলে নোংরা করে রেখেছে। আমরা গুম্বাদারা ভিউ পয়েন্ট দেখে বেরিয়ে পড়েছি। বেশ বেলা হয়ে গেছে, প্রায় 3:30 বাজে। এখনও আমাদের হোমস্টেতে ঢুকতে বেশ খানিকটা দেরি আছে। আজকে আমাদের রাত্রি যাপন হচ্ছে তিনচুলে হোমস্টেতে। আমাদের হোমস্টে প্রায় এসে গেছে। আমাদের হোমস্টের নাম হচ্ছে কলবং হোমস্টে। চলে এসেছি আমরা হোমস্টেতে। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনাদের যদি দরকার হয় ওনাদের ফোন করে যোগাযোগ করে এখানে আপনারা রুম বুক করতে পারেন। আপনাদেরকে রুমগুলো একটু দেখিয়ে দিই। এখানে ডবল বেড দুটো রয়েছে, এখানে একটা মিরার দেওয়া আছে, সামনে একটা টেবিল রয়েছে, এখানে সোফা সেটও আছে, সামনে একটা টেবিল। আর এই হলো এই রুমটার ব্যালকনি। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। টয়লেটটাও আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন বেসিন রয়েছে, কোমোট আছে, এখানে একটা মিরার দেওয়া রয়েছে, তাছাড়া গিজারও আছে। বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হোমস্টেটা। এদিকে আর একটা রুম রয়েছে, এখানেও দুটো ডবল বেড দেওয়া আছে, সাথে একটা চেয়ার আছে, এখানে একটা মিরার আছে। এই হলো ওয়াশরুমটা, এখানেও কোমোট আছে, গিজার আছে, বেসিন আছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বেসিনের ওপরেও একটা মিরার দেওয়া আছে।
আমাদের হোমস্টের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো পরিবেশে এই হোমস্টেটা। চলুন, খুব খিদে পেয়ে গেছে, এবার দুপুরের লাঞ্চটা সেরে নেই। আর ভিডিওটাও এই পর্যন্তই শেষ করব। আচ্ছা, আপনাদের বলে দিই, এটা হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া, আর ভেতরে হচ্ছে কিচেন। ভিডিওটাও আজকে এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। তবে একটা কথা, আপনারা কিছু দেখছেন ভিডিও কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে তিয়াশার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।